এই বরবাদ সিনেমার আইটেম সং কেমন হয়েছে এবং শাকিব খানের বরবাদ সিনেমার সেন্সর সার্টিফিকেট নিয়ে কি ধরনের ঝামেলা হচ্ছে, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসছি বরবাদের আইটেম সংটা কেমন হয়েছে। এক কথায় বলতে গেলে এটা কোনো গান হয়নি, একটা বোম হয়েছে, বোম। গত আমার লাইফে দেখা বাংলা সিনেমার ইতিহাসে তুফান সিনেমার বাংলা গানটা যেমন হয়েছিল, আইটেম সংটা বেশ ভালো ছিল, বাট এই গানটার মধ্যে অর্থাৎ বরবাদ গানটার মধ্যে আলাদা কিছু ভাইব রাখা হয়েছে। যেমন ধরেন বরবাদ সিনেমার ড্রেস আপ কস্টিউম যেটা, এখানকার লোকেশন যেটা, সেট ডিজাইনটা যেটা করেছে, আমার মনে হয় না বাংলা কোনো সিনেমার সেট ডিজাইন এইভাবে করতে পারে। দেখে মনে হচ্ছে কোনো হলিউড কিংবা বলিউড সিনেমার সেট। সো বুঝতেই পারছেন যে কোন ধরনের ডিজাইন করা হয়েছে বরবাদ সিনেমার আইটেম সংটা করার জন্য। তাছাড়া এই গানের যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েছে, কম্পোজ করেছে যারা, রিলিক্স যেটা ছিল, অল ওভার থিং আমার কাছে মার্ক 10 টু 9 দেওয়া যায়। ওকে, এখন হচ্ছে যে বরবাদ সিনেমার সেন্সর সার্টিফিকেট নিয়ে কি ধরনের সমস্যা হয়েছে। এটা সেন্সর সার্টিফিকেট নিয়ে মূলত কিছু প্রবলেম দেখা দিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে সেন্সর সার্টিফিকেট আসতেও পারে, নাও আসতে পারে। অনেকে বলছে 10 মিনিট কাটা যাবে, বাট মোস্ট প্রবাবিলিটি এটা নিয়ে অনেক ধরনের গ্যাঞ্জাম হওয়ার পর অবশেষে মেহেদী হাসান হৃদয় তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে কিন্তু একটা নিউজ প্রোভাইড করেছে। সেটা হচ্ছে যে অবশেষে 12 মিনিটের 10 মিনিটের কথা যাই হোক, 12 থেকে 16 সেকেন্ডের কিছু শর্ট কাটা হবে, বাকি সবকিছু ঠিকঠাক আছে। তো এখনো পর্যন্ত আপাতত এই ছিল নিউজ। ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, tata.